অসহায় মানুষকে পুঁজি না করে তাদের সহায়তা করতে সব ব্যাটালিয়নকে নির্দেশনা দিয়েছেন র‍্যাবের মহাপরিচালক এম খুরশিদ হোসেন। রবিবার উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র‍্যাব সদর দপ্তরে আয়োজিত মেমোরিয়াল ডে অনুষ্ঠানে এ নির্দেশনা দেন তিনি। এ সময় ক্যাম্পগুলোতে অভিযোগ আসলেও কমান্ডাররা তা না শোনায় সাবধানও করেন মহাপরিচালক। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন।
বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাবের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকী ও র্যাব মেমোরিয়াল ডে দুই হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে রাজধানীর র্যাব সদর দপ্তরের শহীদ লেফটেন্যান্ট কর্নেল আজাদ মেমোরিয়াল হলে এটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন র্যাব ফোর্সেসের মহাপরিচালক অতিরিক্ত আইজিপি এম খুরশিদ হোসেন সহ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা। অনুষ্ঠানে আভিযানিক কার্যক্রমে শহীদ র্যাব সদস্যদের স্মৃতি স্মরণে শহীদ র্যাব সদস্যদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন ও শহীদ র্যাব সদস্যদের পরিবারদের সদস্যদের সাথে কুশলাদি বিনিময় করেন র্যাব ফোর্সেসের মহাপরিচালক। এছাড়া জঙ্গি ও সন্ত্রাস দমন সহ বিভিন্ন অভিযানে নিহত চৌত্রিশ জন সদস্যের পরিবারকে বিশেষ সম্মাননা দেয় র্যাব মহাপরিচালক।
দেশ এবং দেশের মানুষের নিরাপত্তা বিধানে প্রতিষ্ঠা লগ্ন হতে দায়িত্ব পালনের সময় এভাবেই শাহাদাত বরণ করেছেন র্যাব ফোর্সেসের তেত্রিশ জন অকুতোভয় বীর সদস্য।
এর আগে নিহতের স্বজনরা বলেন, সবসময় র্যাব তাদের পাশে থাকায় কৃতজ্ঞতা জানান। পাশাপাশি অসহায় পরিবারগুলোকে সহায়তার হাত বাড়ানোর দাবিও তোলেন তারা।
আমার বাবা এখন নেই, কিন্তু যেহেতু তিনি একজন র্যাব সদস্য ছিলেন, নেই, তারপরও যে তারা আমাদেরকে সম্মান প্রদর্শন করছেন প্রতি বছর এখানে ডেকে সবার সামনে, এটা আসলেই বলে ভাষায় প্রকাশ করা যাবে না।
প্রতি বছর র্যাব আমাদের স্মরণ করে, ডেকে আনে, পুরস্কৃত করে। র্যাব আমাদের খোঁজ খবর নেয়। বিষয়টা একজন শহীদের মা হিসেবে আমি গর্ববোধ করি।
কর্মক্ষেত্রে বীরত্বপূর্ণ অবদান রাখায় র্যাবের চৌকস পঁয়ত্রিশ সদস্যকে সাহসিকতার বিশেষ সম্মাননা ও পঞ্চাশ জনকে সেবা ব্যাচ পরিয়ে দেন মহাপরিচালক। রাজধানীর গুলিস্তানে বিস্ফোরিত ভবন থেকে তিনজনের মরদেহ উদ্ধার করায় বীরত্বপূর্ণ কাজের জন্য এই প্রথম র্যাব ডগ স্কোয়াডের একটি কুকুরকে মহাপরিচালক পদকে ভূষিত করা হয়। পরে র্যাবের মহাপরিচালক অসহায়দেরকে সহায়তা করতে সব ব্যাটালিয়নকে কঠোর নির্দেশ দেন।
আজকে র্যাবের উনিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে দুই হাজার বাইশ সালে অপারেশনে অপারেশনাল সাহসিকতা, বীরত্বপূর্ণ প্রশাসনিক সেবামূলক প্রশংসনীয় কাজের স্বীকৃতিস্বরূপ পঁয়ত্রিশ জন র্যাব সদস্যকে সদস্যকে র্যাব মহাপরিচালকের মহাপরিচালকের বিশেষ সম্মাননা সাহসিকতা ও পঞ্চাশ জন র্যাব সদস্যকে র্যাব মহাপরিচালকের বিশেষ সম্মাননা সেবা পদকে ভূষিত করা হলো।
এ সময় তিনি শাসক নয় সেবক হওয়ার মন মানসিকতা নিয়ে র্যাব সদস্যদের কাজ করার নির্দেশ দেন তিনি।
র্যাব সদস্য হিসেবে সব ধরনের ব্যক্তি স্বার্থ, লোভ ও প্রতিহিংসার ঊর্ধ্বে থেকে মানবাধিকার সমুন্নত রেখে আমাদের উপর অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করতে হবে।
জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।